দেখেন ভাই, মার্কেট প্লেসে মোটামুটি 3 পেজের এক পেজ আমেরিকান ইগলের প্যান্ট বিক্রি করতেছে, তাই না? এখন ম্যাক্সিমাম মানুষের মুখে একটাই কথা যে ভাই আমাদের প্রোডাক্ট অরিজিনাল, আমাদের থেকেই নেন, 990 টাকায় আপনাকে আমি আমেরিকান ইগলের কোম্পানি লিখে দিব, 100% আপনি একদম ঘরে নিয়ে যাবেন, এরকম ব্যাপারটা। কিন্তু ভাই একটা ব্যাপার বুঝতে হবে যে এটা সম্ভব না অসম্ভব, এটা আপনার বুঝতে হবে। একটা অরিজিনাল আমেরিকান ইগলের প্যান্ট মোটামুটি ম্যানুফ্যাকচার করতে 1000 প্লাস টাকা লাগে। সে আপনাকে ফ্রি ডেলিভারি দিয়া 900 বা 1000, 1050 টাকার মধ্যে আপনাকে সেই প্যান্ট কেমনে দিবে? এটা তো পসিবল না। এটা শুনতে ভালো লাগে যে ভাই আপনি এক কাজ করেন, আমি আপনারে চাঁদ দিব, আপনি মানে 500 টাকা দিবেন। আপনার কাছে ব্যাপারটা শুনতে ভালো লাগলো, ও 500 টাকার বিনিময়ে চাঁদ দিয়ে দিচ্ছে, পসিবল না তো এটা, তাই না? এটা শুধুমাত্র শুনতে ভালো লাগে বিধায় কাউকে বিশ্বাস করা বাদ দেন, এটা একটা ব্যাপার। তো সেই জায়গায় আমি এটা বলতে পারি যে আমাদের এই প্যান্টগুলো হচ্ছে সুপার মাস্টার কপি, যেটা এক্সপোর্ট কোয়ালিটি সম্পূর্ণভাবে মেনটেন করে বানানো হয়েছে ভাই। 990 টাকা প্রত্যেকটা প্যান্ট, আর দুই পিসের কম্বো মাত্র 1850 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো ধরনের অগ্রিম টাকা পয়সা আমরা নিই না। একদম আপনার হাতে প্যান্ট পৌঁছানোর পর আপনি দেখার পর আপনার যদি মনে বলে যে না ভাই আমি মালটা নিব, আমার পছন্দ হয়েছে, আমি যে 7 দিন যাবত আমি প্যান্ট দেখছি আশেপাশে, তার থেকে এটা ভালো জিনিস, ও আবার 6 মাসের কালার ওয়াশ গ্যারান্টিও আছে, বুঝছেন? মানে আপনি 6 মাসের মধ্যে যদি এই প্যান্টের কোনো কিছু করতে পারেন, পইরেই করতে হবে, সেই ক্ষেত্রে আপনি 70% পর্যন্ত টাকা ক্যাশব্যাক পাবেন। চিন্তা করেন তো, 990 টাকার মধ্যে এরকম গ্যারান্টি দেওয়া প্যান্ট মনে হয় না মানে ইগলের বাপ যে বাজ পাখি আছে সেও আপনারা দিতে পারবে, but we can provide, cause এই প্যান্টগুলো আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয় এবং প্রত্যেকটা কোয়ালিটি আমরা নিজেরা এনশিওর করি, that's why we can commit. এখন আপনাকে বলি আমি এই প্যান্টগুলোর একটু ডিটেইলিং আমি যাই, এটা আসলে যাওয়ার কোনো কিছু নাই। এইটা হচ্ছে একটা ওয়াশের ডার্ক ব্লু ওয়াশ, যেটা অত্যন্ত ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে একটা এর ফ্রন্ট সাইড, বেসিক্যালি এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এর ব্যাক সাইড, অ্যান্ড এটা হচ্ছে এর আরেকটা ওয়াশ, এইটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে, এটা হচ্ছে এর ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে এর ব্যাক সাইড। আমি একটা জিনিস আপনাকে বলবো, আপনি আমাদের থেকে প্যান্ট নেন না নেন আমি সেইটা নিয়ে মোটেও কনসার্ন না, আমি বেসিক্যালি এটা নিয়ে কনসার্ন যারা 990 টাকায় আপনাকে অরিজিনাল বলে সেল করার মতো একটা ধান্দাবাজি করতেছে, আপনি কাইন্ডলি তাদের ধান্দাবাজিটা বোঝেন। প্যান্ট নিতে হবে না আমার থেকে, আপনি নিয়েন না, আপনি 990 টাকায় অন্য কোনো প্যান্ট নেন, যদি আমাদের থেকে ভালো পান নেন আপনি, কোনো আপত্তি নেই। কিন্তু 990 টাকা অরিজিনাল প্যান্ট পাওয়া যায় এটা বিশ্বাস করে আপনি নিজেরা ধোকা দিয়েন না। সেই তার বদলে যেহেতু অর্ডার করতে এক টাকাও লাগে না, আপনি আমাদের থেকে একটা প্যান্ট অর্ডার করেন, আপনি চেক করেন, এরপর আপনি ডিসাইড করেন। দরকার পড়লে আপনি সেখান থেকে অর্ডার করতে পারেন, যদি আপনার মন চায় যে আমি একটু কম্পেয়ার করবো, আমি একটু দেখি যে ওরা মানে 1050 টাকায় এত কি হাতে ঘোরা দিচ্ছে, হ্যাঁ এই লোক আবার বলতেছে এটা সুপার মাস্টার কপি বলে আবার 990 টাকায় সেল করতেছে। আপনি সেটা জাজ করার জন্য আপনি দুইটাই অর্ডার করেন, বুঝছেন? এরপরে যদি ভাল লাগে আমাদেরটা রাখেন, ওইটা ফেরত দেন, আর যদি মনে হয় যে না ওইটা বেশি ভালো, দেন কিপ ইট। তো এটা বোঝার জন্য এখনই অর্ডার করেন আমাদের ওয়েবসাইটে। Thank you.